হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি মোটেই ভালো নেই, কেন কালকের থেকে আমার এত শরীর খারাপ করেছে, মানে আমি কি বলবো তোমাদেরকে, উঠে আমি বেড়াতে পারছি না। তো যা হোক করে তোমাদের দাদাকে সকালবেলা রান্নাটা করে দিয়েছি, উনি কাজে চলে গেল। আর সকালের কাজটা আমি আর তন্ময় কোনো রকমে সেরেছি, কেন তন্ময়েরও শরীরটা খারাপ করেছে জানো। কিসি কিসি হ্যাঁ, তো কোনো রকম আর কি তন্ময় আমি কাজটা সেরেছি। আর আসলে শরীরটা খারাপ করবে না কেন, এই ওয়েদারটা এতটাই খারাপ, সব বাড়িতেই কিন্তু কম বেশি সবারই শরীর খারাপটা করছে। তো দুপুরের রান্নাটা আমি কি করে করবো আমার সেইটাই মাথায় চিন্তা ঘুরছে শুধু। তো এতটাই শরীর খারাপ লাগছে আমি উঠে বেড়াতে পারছি না, মাথাটা পুরো ভারী ভারী লাগছে। তো বিক্রম প্রাইভেটে গিয়েছে, ও আসুক, ওকে বলবো আজকে দুপুরের রান্নাটা করতে, কেন ও রান্নাটা পারে করতে। আর ওকে বললো ও রান্না করতেও চায়, মানে আগ্রহটা ওর আছে। আর
ফাঁকার দিকে এসে দেখলাম পূজা চেয়ারের ওপরে গালে হাত দিয়ে বসে রয়েছে। ওকে বললাম গালে থেকে হাতটা লাভা, একেতেই আমি শরীর খারাপে ভুগছি আর তুই আবার গালে হাত দিয়ে এখানে বসলি কেন? তো উঠে ওই যে ওখানে গিয়ে বসে পড়লো ঝপ করে। আসলে বিক্রম এখানে প্রজেক্ট করছে, আর প্রজেক্টের কাগজগুলো দেখো চারিদিকে ছড়াছড়ি হয়ে রয়েছে, সেইগুলোই পূজা আর কি গুছিয়ে গুছিয়ে দিচ্ছে। তো যাই হোক, আমি কিছুক্ষণ এখানে বসে তারপরে আবার চলে গেলাম স্নানের দিকে।
তো এখন টাইম হচ্ছে বিকেল 4টে। আমি একটু আগে বিছানা থেকে উঠলাম, উঠে ফাঁকার দিকে বেড়াচ্ছিলাম, কেন শরীর খারাপ করেছে তো বেশি শোয়াটাও শরীরের পক্ষে ভালো না। তো আমি মাথাটা তুলে যে বসবো আমি তুলতে পারছি না। আমার যাই আর কি হোক, জ্বর হোক সর্দি কাশি হোক, আগে আমার মাথাটাই বেশি প্রবলেম দেখা দেয়। তো রান্নাটা বিক্রম করেছে, তন্ময় হাতে মেতে কাজ করেছে, আমিও ছিলাম। রান্না বান্না সেরে আমি শুয়ে পড়েছিলাম ফাঁকায়, বিশাল জ্বর এসেছিলো, মা আবার এসে মাথায় জল দিয়ে দিল। তো চলো পূজা কোথায় রয়েছে দেখি। আর কি গরম পড়ছে, কিছুক্ষণ আগে যেন তোমার এ বাবা সে লাইটটা পড়ে গেল হাত থেকে। দেখি জলে কিনা, মনে হচ্ছে খারাপ হয়ে গেছে, না ঠিক আছে। হাতে বল নেই জানো তো, হাতে বল নেই, যেটা লাইট ধরে আমি মানে বেড়াবো সেরকম আর কি বেড়াতে পারছি না। এটা মনে হচ্ছে একটু ব্যাকা ব্যাকা লাগছে, তাও ঠিক করে নি। আমার যেন মনে হচ্ছে একটু ব্যাকা ব্যাকা লাগছে। তো লাইটটা আমি এখানে রেখে দিই। আমার হাত থেকে না বিশাল জিনিস ক্ষতি হয় জানো তো। কিরকম ঘুড়ি বানিয়েছিস দেখি জয়দীপ? ল্যাচ কই? কালকে বানাবি? তোর বাবা দেখিস কোন কিরম বকা বকে।
কতবার বলেছে বকা বলছে কিনবি না।
এখন আটার দরকার।
এইটা
বিকালে আসবে বলেছে।
এ দেখ, এইটা কার ঘরে?
কোনটা?
এইটা ল্যাস গেলে আর যেটা ল্যাস থাকে সেটা কিসের ভাত?
হ্যাঁ খোপা করে দে। পূজা এতক্ষণ চুল ছেনে উঠে গেল, এবারে পিতুরা নিয়ে এসছে, বেড়া বেমনি করে দেবে আমারে। সামনে ঠিক আছে, একদিন না খেয়েই আমার দেখ চোখ মুখের হাল, মনে হচ্ছে না কতদিন খাইনি আমি। কিছু ভালো লাগছে না, ভাত জল খাবো কি, একদম ধারে পাশে যেতে পারছি না খাবারের।
তো পিতু আমার চুলটা বেঁধে দিয়েছে, আমি আস্তে আস্তে রাস্তার দিকে এসে এক জায়গায় বসলাম। আর ওখানে দেখতে পাচ্ছ একটা ইঞ্জিন ভ্যান রাখা রয়েছে, ওখানে সব বসে বসে গল্প করছে। ওখানে কিন্তু তন্ময়ও আছে জানো তো। আসলে মাঠে ধান ঝেড়েছে, বিচুলিগুলো ইঞ্জিন ভ্যানে করে বয়ে বয়ে নিয়ে যাচ্ছে। অনেকে বিচুলি কিনছে এই সময়, কেন ধানের সিজন চলে গেছে, ধান ঝাড়ছে ওই জন্য। তো যাই হোক, আমি কিছুক্ষণ এখানে বসবো, বসে এবারে দুটো একটা শর্ট ভিডিও বানিয়ে নেবো, তারপর একটু শুয়ে পড়বো। তো সন্ধে হয়ে গেছে, আস্তে আস্তে পূজাদের বাড়ির দিকে চলে আসলাম। জয়দীপ এই যে পড়াশুনো করছে, হাতে লেখা করছে, তো জয়দীপকে একটু ভিডিও করলাম। তারপর দেখবো পূজা কি করছে। তো চলো ওইদিকে যাওয়া যাক। আর দেখো আমার শরীর খারাপ তো, তবুও আমি এমাথা এমাথা করে বেড়াচ্ছি। আসলে শুয়ে পড়লে বেশি জব্দ হয়ে যাবে বলে ঘুরে বেড়াচ্ছি। পূজা এই যে তরকারিগুলো পাখায় দিচ্ছে, কেন এত গরম পড়ছে ওই জন্য নষ্ট হয়ে যাবে বলে একটু পাখায় দিচ্ছে। তো যাই হোক, আমি আজকের মতন ব্লগটা বন্ধুরা এখানেই রেখে দিচ্ছি, আর বেশি বড় করলাম না। তোমরা এই ওয়েদারে ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রির।